আমি রাত্রে ঢাকা থেকে আসছি, তো সকালবেলা হচ্ছে কারিগরের বিল দেওয়ার জন্য যাইতেছি, গাড়ি চালাইতেছি, হঠাৎ করে আমাকে বলতেছে কেউ কই যান এই লোকে। পরে বললাম যে আমি তো কাজ করতে যাইতেছি। কয় আপনারা আমাকে মোবাইলে দেখছি। তো পরে খুব ভাবলাম কি রে ভাই আমারে দেখছি মানে। তো পরে আমার ভিডিও দেখছেন, উনি নাকি আমার ভিডিও দেখে, মানে বিষয়টা কিরকম তো দেখি কি বলে। হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো। পাশে একটা লেডিসও আছে।
হ্যাঁ।
আসে দি। আচ্ছা আপনি আমার চিনেন কিভাবে? হ্যাঁ কিভাবে চিনেন?
দেখছি না ঘুমাই।
মোবাইলে? ও কি দেখছেন আমি কি করি? দেখছেন আমি কি করি?
একটা ফোন করে বলেছে বলা শুনে।
পোলা, একটা পোলা পড়ে গেছে
ও দিন।
বিলের মধ্যে। ও আচ্ছা, তো আমার ভিডিও দেখেন কি? আরে আপনার কি ভিডিও দেখার বয়স হয়েছে? মোবাইল দেখার বয়স হয়েছে? আই হ্যাঁ, এটার মধ্যে হাত বের করেন, এই হাত বের করেন। আপনার কি মোবাইল টিফোনের বয়স হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
হয়েছে? এ চাই চাই চেহারা কেন একটু, এই এমএ স্যার মোবাইল চালানোর বয়স হয়েছে?
হ্যাঁ।
ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ। কই যেতেছেন?
কাজ করি।
এই পকেটে হাত বের করে এটাতে। আরে আসে কেমনি?
গেলাম।
ঠিক আছে তো, ঠিক আছে ভাই, কথা হবে ইনশাআল্লাহ। আচ্ছা কার মোবাইল দিয়া ভিডিও দেখেন আমার? হ্যাঁ না বল।
না।
আচ্ছা পড়াশোনা করেন? যাদের এলাকায় ছোট ছোট বাচ্চারা রয়েছে তাদেরকে ভালো জানবেন, ডাক দিবেন ভুল হইলে। আর হচ্ছে পড়াশোনার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন, আর নামাজ পড়ার জন্য, স্কুলে যাওয়ার জন্য। তো যাই হোক, পরিবারে হচ্ছে বাচ্চাদেরকে বর্তমানে মোবাইলে আসক্ত হয়ে যাইতেছে, এই জন্য বলতেছি বাচ্চাদের থেকে মোবাইলটা দূরে রাখবেন। হ্যাঁ নাকি ঠিক মতো পড়াশোনা করবো, এই জন্য হচ্ছে দোকানে নিয়ে আসলাম। হ্যাঁ আনলিমিটেড খাবার, যা খাইবো তাই খাওয়ামো। ঠিক মতো কি পড়া দেবো? মাদ্রাসা যাওয়া দেবো? ঠিক আছে। তো চলে আসলাম সুজন ভাইয়ের দোকানে। আর সুজন ভাইয়ের দোকানে হ্যাঁ এখন বলবো কি আনলিমিটেড, যা খাইবা তাই খাওয়া, মানে ঠিক মতো মাদ্রাসা যাওয়া লাগবো, নামাজ পড়া লাগবো, আর মুক্তবে যাওয়া লাগবো, ঠিক আছে? ওকে দেখেন ও 1 টাকা দামে চকলেট দেখে। তো তাকে একটু ঘুরাইলাম আর তাকে কিছু খাওয়াইলাম, হচ্ছে আরও কিছু দিয়ে দিলাম। তো আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। আসলে ছোটো পোলাপান আমার খুব ভালো জানে, যাদের সাথে দেখা হয় আমি খুবই ইয়া করি, শুধু হচ্ছে একটু ভালো দিকটা দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসসালামু আলাইকুম, অন্য একটা ভিডিওতে দেখা হবে।